টাকা ইনকামের গাড়ি লয়েছে একবারে original super G L, full paid full ceiling, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
Original super G L. কত মডেলের গাড়ি?
এই যে দেখেন, যেন টোকা দিবেন এন টিনের শব্দ, এক ইঞ্চি পরিমাণ কোনো পুটিন নাই।
হ্যাঁ, টিন বডি, টিনের শব্দ এবং সিট কাভার গুলো কিন্তু অনেক দারুণ।
আমি আপনার প্রমাণ দেখাই দিচ্ছি, এই যে দেখেন, আমি দেখছেন টিনের শব্দ, যেন টোকা দিমু।
টিন বডি, টিন বডি এবং সামনে পিছে সাইডে কিন্তু বাম্পার লাগানো আছে, প্রত্যেকটা চাকা।
পঞ্চাশ। এই যে আরেকটা আরেকটা টিন বডি,
তারপরে টিন বডি এবং ইতিহাসের শ্রেষ্ঠ দাম, চ্যালেঞ্জ দাম চোদ্দ।
শ্রেষ্ঠ দাম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। জি, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, ভরপুর আপডেট, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
হ্যাঁ, পেপারস আপডেট, Premio দাম আসে কিন্তু আরেকটা নিশান ব্লুবার্ড, হরিণের কলিজা, একেবারেই হরিণের কলিজা বাস্তবে।
Premio, এই যে হরিণের কলিজা, হরিণের কলিজা, জি বাস্তবে তেলের গাড়ি,
দেখেন তেলের গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি, তাও কিনা জাপান।
জাপান। এটা ওল্ড শেপের Allion দেখছেন, কিন্তু এরকম ফ্রেশ একটা ওল্ড শেপের Allion পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন তেইশ সিরিয়ালের গাড়ি, খুব দারুণ, চারটা এলোরিং এমন ফ্রেশ।
জি, বাহিরে যেমন ফ্রেশ, ভিতরে তেমন ফ্রেশ, এমন ফ্রেশ।
পাশে X Corolla, এটা তো ভাই এক্সিও,
X Corolla, জি এক্স করোলার দামে দিমু আজকে, এর লেগে আজকে X Corolla, এটা এক্স করোলার দামে।
এক্স করোলার দামে এক্সিও রে কিন্তু আজকে এক্স করোলার দামে দিব, এক্সিও বানা, এক্সিও X Corolla বানাই ফেলছে বলার।
জি, যে জাপানের ফিল লইবেন, এই গাড়িতে উঠবেন আর জাপানের ফিল লইবেন।
দেখেন জাপানের ফিল,
হ্যাঁ, জাপানের ফিল যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল, কালার থেকে শুরু করে যা আছে সব।
অরিজিনাল হোন্ডা গ্রেস গাড়ি। হ্যাঁ, একটা
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি। যে ভাইরা কমপ্লেন করে যে তেরোশো সিসিতে এসি পারফরমেন্স ভালো পাই না, আমি তাদেরকে বলবো ভাই এই গাড়িতে এসে বসেন, এসি বরফের মতো ঠান্ডা হইব না, গাড়ি নিবেন না, ঠান্ডা হইব।
মাশাআল্লাহ, আজকে টাকা ইনকামের গাড়ি,
টাকা ইনকামের গাড়ি লইছে একবারে original super G L, full paid full ceiling, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
original super G L. কত মডেলের গাড়ি?
এই যে দেখেন, যেন টোকা দিবেন এন টিনের শব্দ, এক ইঞ্চি পরিমাণ কোনো পুটিন নাই, কোনো পুটিন নাই, যেন টোকা দিবেন এন টিনের শব্দ।
হ্যাঁ, টিন বডি, টিনের শব্দ, পুটিন নাই। হ্যাঁ দেখেন টাকা ইনকামের গাড়ি কিন্তু আজকে নিয়ে আসছে, সেটাও কিনা আর রহমান কারাটের পক্ষ থেকে।
আর রহমান কার হাটে ঠিকানাটা ফার্স্টে আমি বলে দিচ্ছি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কার হাট।
ঠিকানাটা বলেন
আর কোনো ভাই চিনতে সমস্যা হলে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করবো এটা দিয়ে, টাকা ইনকামের যেহেতু একটা গাড়ি।
এই যে এটা দিয়ে শুরু করি, সব গ্লাস পাবে অরিজিনাল এবং অরিজিনাল ব্ল্যাক কালারের গ্লাস,
হ্যাঁ, ভিতরে দেখেন সিট কাভার গুলো কিন্তু নতুন ইনস্টল করা, প্রত্যেকটা স্টিকার কিন্তু এখন অরিজিনাল পাবেন। আর বাইরে কিন্তু বলে একেবারে টিন বডি,
একদম পুরো ফুল টিন বডি, আপনি যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন।
ফুল টিন বডি। হ্যাঁ দেখেন এসি কিন্তু সফট টাচ পাবেন, এসি সফট টাচ এবং সিট কাভার গুলো কিন্তু অনেক দারুণ।
আমি আপনার প্রমাণ দেখাই দিচ্ছি, এই যে দেখেন, আমি দেখছেন টিনের শব্দ, জেনে টোকা দিমু।
টিন বডি, হ্যাঁ টিন বডি এবং সামনে পিছে সাইডে কিন্তু বাম্পার লাগানো আছে, প্রত্যেকটা চাকার কন্ডিশন কিন্তু ভালো পাবেন।
এটা তো সাইডে দেখাইলাম, একটু সামনেও দেখাই দিই, সামনেও দেখাই দিই, সব জায়গায় কইবো সাইডে দেখাইলেন সামনে দেখাইলেন না।
সামনে দেখাইবেন, দেখেন তিন বডি। হ্যাঁ, অসাধারণ একটা গাড়ি, উনিশ সিরিয়াল। এটা মডেল কত ভাই?
এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই যে এই পাশে দেখা দিই,
তিন বডি, অসাধারণ একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি হাইএস। যারা টিআরএক্স টু হান্ড্রেড টাকা ইনকামের গাড়ি যাচ্ছেন, এই যে প্রত্যেকটা গ্লাস দেখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু স্টিকার অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস পাবে অরিজিনাল এবং অরিজিনাল টিন বডির গাড়ি।
হ্যাঁ অরিজিনাল, লাইট গুলো ফ্রেশ, একেবারে টনটনা বডির একটা হাইএস।
যে জায়গায় টোকা দিব ওই জায়গায় টিনের শব্দ।
হ্যাঁ, এটা সিএনজি এলপিজি করা ভাই, একশো বিশ লিটার।
এটা সিএনজি করা একশো বিশ লিটার, অরিজিনাল Super GL.
মডেল কত এটা?
এটা হচ্ছে আপনার এগারোর মডেল, ষোলোতে registration, Papers update, ভরপুর আপডেট, ফুল পেড ফুল সিলিং এর গাড়ি।
Papers update. হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আস্কিং প্রাইস, সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে, তেইশ লাখ পঞ্চাশ।
এই যে আরেকটা আরেকটা টিন বডি,
তারপরে তিন বডি এবং ইতিহাসের শ্রেষ্ঠ দাম, চ্যালেঞ্জ দাম।
শ্রেষ্ঠ দাম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। জি,
হ্যাঁ, এটা মডেল কত?
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এটা চারের নিউ শেপ।
চারের নিউ শেপ।
জি, এসিটা সফট টাচ পাবেন,
হ্যাঁ, পাল কালারের একটা গাড়ি, চারের নিউ শেপ। আমি একটু ভিতরের লুকটা দেখাই। ভিতরে কিন্তু গুটি ফেব্রিক, সম্পূর্ণ বিস্কিট কালার, এসি কিন্তু সফট টাচ, চারের নিউ শেপ একটা গাড়ি। এবং এটা কিন্তু সেন্ট্রাল এসির গাড়ি, দেখেন সিটের মাথায় মাথায় এসি, খুব দারুণ। যারা ফ্যামিলির জন্য একটা কম বাজেট একটা ভালো গাড়ি চাচ্ছেন, আমি সেই ভাইদের বলবো আসেন নিয়ে যান। চাকার কন্ডিশন গুলো কিন্তু ভালো আছে।
চারটা টায়ার পাবে নতুন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করা নিব। চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, চারের নিউ শেপ। এটা এটার দাম দিছি মাত্র এগারো লক্ষ তিরিশ হাজার টাকা, এগারো লাখ তিরিশ, ইতিহাস ব্রেক দাম।
এগারো লাখ তিরিশ, ইতিহাস ব্রেক দাম।
জি ইনশাল্লাহ।
তারপরে কথা বলার সুযোগ আছে। রাজকীয় গাড়ি,
Premio চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
বত্রিশ সিরিয়াল, আনটাচ।
হ্যাঁ, একবারে আনটাচ, একবারে আনটাচ, সব গ্লাস পাইবে অরিজিনাল, পঁচিশ টাকার গাড়ি।
দেখেন চাকাগুলা কিন্তু চাকাগুলা কিন্তু একেবারে নতুন কোয়ালিটির, অ্যালোরিং গুলো কিন্তু একেবারে সুন্দর।
জি, পঁচিশ টাকার গাড়ি,
হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু আরো সুন্দর, ব্ল্যাক কালার, কোন ধরনের মাইর অ্যাক্সিডেন্ট তো না ভাই,
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা কিচ্ছু নাই, ফুল ফ্রেশ।
একেবারে ফুল ফ্রেশ, শুধু নিবে আর চালাবে।
জি,
হ্যাঁ, এটা মডেল চোদ্দ।
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, ভরপুর আপডেট, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
হ্যাঁ, পেপারস আপডেট, Premio, দাম কত রাখছেন এটা?
Premio, এটার দাম দিচ্ছি মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ লাখ পঞ্চাশ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরেকটা নিশান ব্লুবার্ড, হরিণের কলিজা, একেবারেই হরিণের কলিজা বাস্তবে।
এই যে হরিণের কলিজা, হরিণের কলিজা, জি বাস্তবে তেলের গাড়ি,
দেখেন তেলের গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি, তাও কিনা জাপান।
জাপান। এটার ভিতরে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে অরিজিনাল জাপানের নাকামিচি।
হ্যাঁ, নাকামিচি।
জি,
দেখেন ভিতরটা, ভিতরটা কত পরিমাণ ফ্রেশ, এই গাড়িটা দেখতে পারেন। নিশান ব্লুবার্ড, কালারটাও কিন্তু অনেক সুন্দর, অরিজিনালি দেখেন, অরিজিনালি নাকামিচি, খুব দারুণ এবং সুন্দর।
সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, এবং আপনার এই যে হেডলাইট, ব্যাকলাইট পাবে অরিজিনাল।
হ্যাঁ
ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পাবে পেপার, ছাব্বিশ সাতাশ, সবকিছু আপডেট।
হ্যাঁ, পেপারস আপডেট, পেপার ছাব্বিশ সাতাইশ, এসি ইঞ্জিন গিয়ার বক্সের কি অবস্থা, ভালো আছে।
জি, এটার দাম দিচ্ছি মাত্র তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস, দামাদামি সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন? আস্কিং প্রাইস, দামাদামের সুযোগ আছে। Allion,
ওল্ড শেপের Allion দেখছেন, কিন্তু এরকম ফ্রেশ একটা ওল্ড শেপের Allion পাইবেন না।
হ্যাঁ দেখেন তেইশ সিরিয়ালের গাড়ি, খুব দারুণ, চারটা অ্যালোরিং এমন ফ্রেশ।
জি, বাহিরে যেমন ফ্রেশ, ভিতরে তেমন ফ্রেশ, এমন ফ্রেশ।
হ্যাঁ, বাইরটা দেখেন কত ফ্রেশ এবং ভিতরটা কিন্তু অসাধারণ ভাবে ফ্রেশ, কোন ধরনের ভাঙাচোরা বাটুরা ফাটা কিন্তু নাই, ফুল ফ্রেশ একটা গাড়ি Allion.
অসাধারণ কিন্তু এই গাড়িটা নিতে পারেন। আর এটা মডেল কত ভাই?
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার ভরপুর আপডেট।
পেপারস আপডেট, এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, দামাদামির সুযোগ আছে।
জি।
তারপরে আমাদের পাশে X Corolla, এটা তো ভাই এক্সিও,
X Corolla, জি, এক্স করোলার দামে দিমু আজকে, এর লিগে আজকে X Corolla, এটা এক্স করোলার দামে।
এক্স করোলার দামে এক্সিওরে কিন্তু আজকে এক্স করোলার দামে দিব, এক্সিও বানা এক্সিও X Corolla বানাই ফেলছে কিন্তু।
জি, এক্স করোলার চেয়েও কম দাম দিমু।
দেখেন গাড়ি এক্স করোলার চেয়ে কম দাম।
জি
হ্যাঁ, গাড়ি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না এটা কত মডেলের গাড়ি।
জি,
দেখেন খুব দারুণ এবং ফ্রেশ এই গাড়িটা।
বাহিরে যেমন ফ্রেশ ভিতরে তেমন ফ্রেশ।
হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, চারটা অ্যালোরিং, টায়ার কন্ডিশন গুলো কিন্তু ভালো আছে।
জি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই।
আর গাড়িতে কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট হয় না,
আপনি এই জায়গায় দাঁড়ায় যদি ইঞ্জিনের সাউন্ড পান গাড়ি নিবেন না, এত স্মুথ সাউন্ড গাড়ি, এত স্মুথ।
এত স্মুথ। হ্যাঁ, এটা মডেল কত?
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, জি গ্রেডের এক্সিও, পেপারস পাবে ছাব্বিশ সাতাইশ, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে।
পেপারস আপডেট। হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম দিছি মাত্র বারো লক্ষ তিরিশ হাজার টাকা, বারো লাখ তিরিশ।
বারো লাখ তিরিশ।
ছয়ের X Corolla কিনতে গেলেও তেরো লাখ টাকা লাগে, বারো লাখ তিরিশ।
আজকে এক্সিও পাচ্ছেন বারো লাখ তিরিশ। তারপরে দামাদামির অপশন আছে, ইনশাল্লাহ আসেন।
অপশন তো আছেই।
তারপরে থাকবে Allion, রেড উইন কালারের Allion.
Allion, জি, রেড ওয়াইন কালার, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কিচ্ছু না, সব গ্লাস পাবে অরিজিনাল।
হ্যাঁ, এটা মডেল কত? হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল।
পুশ স্টার্টের Allion.
হ্যাঁ, এটা দেখেন ভিতরটা কিন্তু অনেক অনেক ফ্রেশ। দেখেন রেড উইন কালার, ফ্যামিলির জন্য কিন্তু একটা পারফেক্ট যোগ্য কালারের গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
এবং এবং এই যে দেখেন অরিজিনাল টিন বডি,
তিন বডি। হ্যাঁ, এটা মডেল বারো, papers update.
বারোর মডেল, ষোলোতে registration, Paper update, ভরপুর আপডেট।
আর এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র একুশ লক্ষ পঞ্চাশ, এসি ইঞ্জিন গিয়ার বক্স পাইবো একশো একশো,
বারোর মডেলের Allion একুশ লাখ পঞ্চাশ।
একুশ লাখ পঞ্চাশ।
তারপর আসলে কথা বলার
এই যে জাপানের ফিল লইবেন, এই গাড়িতে উঠবেন আর জাপানের ফিল লইবেন।
জাপানের ফিল,
হ্যাঁ, জাপানের ফিল যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল, কালার থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল।
অরিজিনাল হোন্ডা গ্রেস। হ্যাঁ, একটা স্পেশাল একটা গাড়ি Honda Grace, colour original, tyre condition ভালো আছে, এসি বেশি।
জি, গাড়ির থেকে এসি বেশি।
এবং ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু অসাধারণ, অসাধারণ হোন্ডা গ্রেস। যারা ফ্যামিলির জন্য একটা ভালো এবং ফ্রেশ গাড়ি চাচ্ছেন, আমি সেই ভাইদের বলবো আসেন এই গাড়িটা দেখেন, খুবই ভালো একটা গাড়ি, তাই না?
জি, হোন্ডা গ্রেস পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি মাত্র আঠারো লক্ষ টাকা, কিন্তু আমার এই গ্লাসটা একটু ফাটছে, এই কারণে আমি আশি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হ্যাঁ, হোন্ডা গ্রেস আশি হাজার, সতেরো লাখ বিশ,
আশি হাজার ডিসকাউন্ট, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা লাগে ভাই গ্লাস চেঞ্জ করতে, আশি হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো লাখ বিশ, সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এখন আশি হাজার ডিসকাউন্ট দিয়েছেন, সতেরো লাখ বিশ। তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। এই যে কই মাছের প্রাণ X Corolla
এই যে কই মাছের প্রাণ X Corolla এসএসটা,
এসএসটা দেখেন, খুব দারুণ এবং অরিজিনাল শেপের একটা গাড়ি।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি। যে ভাইরা কমপ্লেন করে যে তেরোশো সিসিতে এসি পারফরমেন্স ভালো পাই না, আমি তাদেরকে বলবো ভাই এই গাড়িতে এসে বসেন, এসি বরফের মতো ঠান্ডা হইব না, গাড়ি নিবেন না, ঠান্ডা হইব তারপরে নিবেন।
মাশাআল্লাহ, তারপরে নিবেন।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন এই গাড়িটা দেখতে পারেন, খুব দারুণ।
একবার সম্পূর্ণ টিন বডি,
হ্যাঁ খুব দারুণ একটা গাড়ি, তিনের মডেলের X Corolla এসএসটা, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল এবং কোন ধরনের খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট।
কোনো ধরনের খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই, স্পয়লার আছে এবং এলপিজি করা আছে গাড়িটাতে।
প্রাইস কত রাখছেন?
এটার দাম দিছি মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকা, আট লাখ সত্তর।
আট লাখ সত্তর। তারপরে কথা বলার সুযোগ আছে,
চাইলে সিএনজিও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে।
জি
হ্যাঁ আমাদের পাশে কিন্তু সেম আর একটা X Corolla, হ্যাঁ গোল্ডেন বেস কালার।
জি, দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন,
দেখেন স্পয়লার লাগানো, বাম্পার লাগানো, নাম্বার প্লেট গুলা ফ্রেশ, গ্লাস গুলা কিন্তু অরিজিনাল। দেখেন গ্লাস গুলো অরিজিনাল।
সবগুলা গ্লাস পাবে অরিজিনাল এবং ভিতরটা হচ্ছে বিস্কিট কালার।
হ্যাঁ এবং এইটার টায়ার কন্ডিশনও ভালো আছে, ভিতরটাও কিন্তু অনেক ফ্রেশ, সম্পূর্ণ বিস্কিট কালার। নিতে পারেন যারা অল্প বাজেটে একটা X Corolla এসএসটা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন, খুবই দারুণ এবং চমৎকার।
দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারস পাবে পঁচিশ ছাব্বিশ, সিএনজি করা আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স পাবে একশো একশো।
হ্যাঁ এসি ইঞ্জিন সব ভালো আছে। প্রাইস কত রাখছেন?
এটার দাম দিছি মাত্র আট লক্ষ ষাট হাজার টাকা, আট লাখ ষাট, সুযোগ আছে।
আট লাখ ষাট। তারপরে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ তারপরে টাকা ইনকামের গাড়ি প্রোবক্স।
এই যে টাকা ইনকামের মেশিন, এই গাড়ি গাড়ি লয়ে যাবেন আর খালি টাকা ইনকাম করবেন মাসে মাসে।
হ্যাঁ শুধু নিবেন আর চালাবেন।
জি, অরিজিনাল পনেরোশো সিসি,
অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো একুশ সিরিয়াল। গাড়িটা দেখেন অনেক ফ্রেশ কিন্তু এই গাড়িটা।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, অটো গিয়ার, এক দরজা পাওয়ার, জিএল গাড়ি, এবং এটা কিন্তু সিএনজি তে কনভার্ট করা আছে,
জি, জিএল সিএনজি তে কনভার্ট করা এবং সিলিন্ডারটা পাবে নাইনটি লিটার।
Ninety litre. হ্যাঁ দেখেন প্রত্যেকটা কোনা কিন্তু এখনো অরিজিনাল, নাইনটি লিটার একটা সিএনজি করার টাকা ইনকাম একটা গাড়ি, প্রোবক্স মডেল তিন, papers update.
জি, তিনের মডেল, আটের registration, Papers update.
হ্যাঁ এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম দিচ্ছি মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকা, ছয় লাখ সত্তর, অপশন আছে।
ছয় লাখ সত্তর। তারপরও দামাদামির যারা কম বাজেটে হাইয়েস্ট চাচ্ছেন
জি, মিক্সুবিশি L three hundred.
L three hundred, দেখেন খুব দারুণ একটা গাড়ি, লোক কিন্তু চোদ্দ পনেরো জন অনায়াসে বসতে পারবেন।
জি, আরো বেশি বসতে পারবো।
হ্যাঁ যারা বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করবেন বা দাউদকান্দি থেকে কুমিল্লা গৌরীপুর লাইনে চালাবেন তাদের জন্য স্পেশাল একটা গাড়ি।
ছিয়ানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে।
ফেল অবস্থায় কত টাকা দাম?
জি, মাত্র তিন লক্ষ পঞ্চাশ।
মাত্র তিন লাখ পঞ্চাশে হাইয়েস্ট।
জি জি, এই যে ভাই লাখে এক পিস, লাখ এক পিস বলার কারণ আছে কিন্তু ভাই।
হ্যাঁ লাখ এক পিস। দেখেন লাখ এক পিস। কি কারণ ভাই?
এই যে দেখেন Toyota নাভানা, papers complete, papers complete, A C complete, dual এসির গাড়ি।
Toyota নাভানা, papers complete, ডুয়েল এসির।
জি, ডুয়েল এসির গাড়ি, আবার এলপিজি করা।
হ্যাঁ নাভানা দেখেন এইগুলার এলপিজি করা, এগুলার লগের ভাই বেড়াদার কিন্তু বাইঙ্গা লেঙ্গুলো হয়েছে
জি, লেগুন হয়ে গেছে। আবার যেটি আছে এটি পেপার ছাড়া, এটা পেপার পেপারস কমপ্লিট এবং পেপারস হলো ছাব্বিশের সেপ্টেম্বর, ছাব্বিশের অক্টোবর, মানে তেরো মাস চোদ্দ মাস।
পেপার ছাড়া। আর এটা কিন্তু পেপারস কমপ্লিট। হ্যাঁ নাভানা দাম কত রাখছেন?
এটার দাম দিছি মাত্র তিন লাখ আশি, papers complete, A C O complete, তিন লাখ আশি,
Papers complete, A C O complete, তিন লাখ আশি, তিন লাখ আশি। তারপরও দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
সুযোগ থাকবে।
যাই হোক, মোটামুটি অনেক গাড়ি আছে, দেখানোর চেষ্টা করছি এক ভিডিওতে তার সম্ভব না, আরেকটা ভিডিও আছে, আপনারা দয়া করে ওই ভিডিওটা দেখবেন। আর আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মামুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। আর কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, গাড়ি এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।